তো নমস্কার বন্ধুরা, কালকে আমি বাজার থেকে শশা নিয়ে এসেছিলাম। তো শশাগুলো তখন লাল হয়ে গেছে। তো মাসিমণি বলছে শশা দিয়ে তরকারি বানাবে। তো আমি বাজারে যাচ্ছি, একটু চিংড়ি মাছ নিয়ে আসি। শশা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর একটা সবজি হবে। তো আমাদের সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো চলুন আগে বাজার থেকে ঘুরে আসি।
তো এই যে মাসিমণি শশা কাটছে, আর হবে কি কাঁচকলা দিয়ে আহ, আলু দিয়ে আর কি পাবদা মাছ দিয়ে না মাসিমণি?
হুম, হ্যাঁ, পাবদা মাছ।
তো মাসিমণি যে শশাগুলো কেটে নিচ্ছে। আর
তাহলে আজকেও খাওয়া দাওয়াটা বেশ জোরদার হবে নাকি?
হ্যাঁ, তা হবেই।
তাহলে পরব মানেই আনন্দ, আনন্দ মানেই সব খাওয়া দাওয়া। এটাই হচ্ছে মানুষের জীবনের মানে মেন জায়গা। যদি না পেট থাকতো মানুষ খাবার চিন্তাও করতো না, আর রোজগারের চিন্তাও করতো না।
ও মাসিমণির কতগুলো শশা কাটা হয়ে গেছে এই যে।
আমরা শশা পেকে গেলে পরে সেগুলো মানে বাতিল করে ফেলি, কিন্তু শশা দিয়ে একটা ভালো সবজি হয়। তা আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখেন, খুব ভালো লাগবে।
এই যে আমার চিংড়ি মাছটা বাছা হয়ে গেছে, এখন নুন হলুদ মেখে মাছটাকে ভেজে নেব কড়াইতে। তেল দিয়ে দিচ্ছে কড়াইতে। আমি চিংড়ি মাছটা নামিয়ে নেবো এবার, ভাজা হয়ে গেছে। দিয়ে পরে ফোড়ন দেবো।
কত বড় বড় চিংড়ি মাছ না?
দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর রাঁধুনি ফোড়ন দিলাম। শসা তরকারিতে রাঁধুনি ফোড়ন দিলে ভালো লাগে। সবজি আলুগুলো এবার দিয়ে কষিয়ে নেবো। কাঁচা লঙ্কা দিয়ে। এই যে নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিলাম, কাঁচা লঙ্কাটা একটু ডলে দেবো। এই যে লঙ্কাটা আমি দিয়ে দিলাম।
আমি একটুখানি চিনি দিচ্ছি, যাদের পছন্দ না হয় তারা না দিলেও চলে। আমি জল দিয়ে দিচ্ছি এবার। এটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দেবো। আমি চিংড়ি মাছ কটা দিয়ে দিচ্ছি এখন, দিয়ে ঢাকা দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে শশা তরকারি করে করলে কোনো মশলা দেওয়া লাগে না। এই যে আমার তরকারি হয়ে গেছে, একটু পাতলা পাতলা ঝোল রাখবো, শশার তরকারি তো তাই একটু ঝোল রাখছি। নামিয়ে দেবো এবার।